আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষী বন্ধুগণ, আপনারা কি আপনাদের পুকুরে উচ্চ ফলনশীল বড় জাতের মাছের পোনা চাষ করতে চান? তো তাহলে কিন্তু এই বড় জাতের ব্ল্যাক কার্প মাছের যে পোনাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা আপনাদের পুকুরে চাষাবাদ করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন বা সংগ্রহ করতে পারেন। আপনারা ভিডিওতে লক্ষ্য করতে পারতেছেন এগুলো কিন্তু অরিজিনাল কালো জাতের ব্ল্যাক কার্প মাছের পোনা। এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন ভিডিওতে এগুলোর সাইজ রয়েছে সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি সাইজের মাছের পোনাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আপনারা বিভিন্ন সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা শীতকালের আগে ব্ল্যাক কার্প মাছ চাষাবাদ করার জন্য আগ্রহী আছেন, বড় সাইজের পোনা নেবেন, তো তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনি হয়তো বা ভালো মানের গুণগত মানসম্পন্ন মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে কালেক্ট করতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছের পোনা সহ সকল প্রকার মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি করে থাকি। তো আপনাদের পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে শামুক বা ঝিনুক থাকে তাহলে কিন্তু আপনি এই ব্ল্যাক কার্প মাছ চাষ করতে পারেন। কারণ যদি শামুক বা ঝিনুক থাকে আপনার পুকুরে তাহলে শামুক বা ঝিনুক খেয়ে মাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে বড় হয়ে থাকে। পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হওয়ার সম্ভাবনা থাকে বছরে, যদি আপনাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে। তো আপনারা যারা ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী আছেন মাছ চাষি ভাইয়েরা, তারা কিন্তু অবশ্যই এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা দেশের চৌষট্টি জেলাতে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।